বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার দেখেন সূত্র কি। সূত্রটা জানলে কিন্তু আমরা এ ধরনের যতগুলা টিক বা ম্যাথ আসে সেগুলোর উত্তর কিন্তু দিতে পারবো। বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো টু আর স্কয়ার। আর এর মান কি? আর মানে কি? আর হলো বৃত্তের ব্যাসার্ধ। এটা তো আমরা জানি যে আর হলো বৃত্তের ব্যাসার্ধ। তাহলে যদি আমাকে এরকম বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকে, আমাকে বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলে, তাহলে আমরা কি সূত্র ব্যবহার করব? টু আর স্কয়ার। দেখেন টু আর স্কয়ার, তাহলে এটা কি হবে? সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? আমার সূত্র কি ছিল? টু আর স্কয়ার। এখানে কত? টু ইন্টু আর এর মান কত? আর হলো কি বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া আছে? সাত সেন্টিমিটার। তাহলে আমরা লিখি সাত এর উপর স্কয়ার, টু ইন্টু সাতের স্কয়ার করলে কত হয়? উনপঞ্চাশ। আর উনপঞ্চাশের সাথে দুই গুণ করলে কত হয়? আটানব্বই। তাহলে আমার এটার উত্তর হবে কি? আটানব্বই বর্গ সেন্টিমিটার। সেম ভাবে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে আমার সূত্র কি? Two R square, two into R এর মান কি? বৃত্তের ব্যাসার্ধ পাঁচ, পাঁচের উপর আপনি স্কয়ার করেন, টু ইন্টু পাঁচের স্কয়ার করলে কত হয়? পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ। তাহলে আমার এটার উত্তর হবে কি? পঞ্চাশ। সেম ভাবে যদি আমরা এটাও করি যে দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, আমার সূত্র ছিল কি? Two R square, two into R এর মান কত এখানে? দশ, এটাকে স্কয়ার, টু ইন্টু দশের স্কয়ার করলে কত হয়? একশো, একশোরে দুই দিয়ে গুণ করলে কত হয়? দুইশো। তাহলে দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে কত? দুইশো। অর্থাৎ এ ধরনের যতগুলো ম্যাথ থাকবে আমরা শুধু মনে রাখবো যে বৃত্তের অন্তর্লিখিত যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলে তাহলে সূত্র হবে কি? Two R square. Two R square আমার যে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকবে সেইটাকে শুধু বর্গ করে দেব এবং দুইয়ের সাথে গুণ করে দেব, তাহলে কিন্তু এ ধরনের অঙ্কগুলো সহজেই আমরা পেরে যাব।